এই বাংলাদেশে যে জিনিসটা ঘটেছে, হুম, বাংলাদেশ এখন একটা জঙ্গিদের দেশে পরিণত হয়েছে, সেই জিনিসটা এই পশ্চিমবঙ্গেও ঘটানোর প্ল্যান ছিল, হ্যাঁ, কিন্তু বিজেপি থাকার কারণে সেটা ওরা করতে পারছে না। বিজেপি ওদের উদ্দেশ্য ব্যর্থ করে দিয়েছে। বিজেপি থাকার কারণে জঙ্গিদের খুব সমস্যা হচ্ছে। এরকম সমস্যা আরও হবে। বিজেপি তো এখন সবাই বিরোধী আসনে এসছে, এরপর সরকারটা গঠন করবে। আটকাতে পারলে আটকে দেখা, কারোর ক্ষমতা নেই বিজেপিকে আটকানোর। বিজেপি যখন সরকার গঠন করবে বলেছে, করেই ছাড়বে। বিজেপি তো পশ্চিমবঙ্গে এসছে, পশ্চিমবঙ্গে বিরোধী আসনে এসছে, তোরা তো এটাকেও আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে আটকাতে? পারেনি। বিজেপি এসে গেছে বিরোধী আসনে, এবার সরকারটা দখল করবে। ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকার বিজেপি হবে। এই জঙ্গিদের কোনো অস্তিত্ব থাকবে না। যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, যারা পাকিস্তানপন্থী, তাদের কোনো অস্তিত্ব থাকবে না।